স্বামী আমার সে কখন গেছে ছেলেকে উদ্ধার করে আনতে, কিন্তু এখনো সে ফিরে আসছে না কেন? আমি যে কিছুই বুঝতে পারছি না। তাহলে কি তাদের কোনো বিপদ হলো?
আয়শা,
হয়তো আমার স্বামী আমাকে ডাকছে। ওই আমার স্বামী আমাকে ডাকছে। স্বামী,
আয়শা, আয়শা, আয়শা,
স্বামী, স্বামী, স্বামী
আমি ফিরে এসেছি আয়শা।
ফিরে এসেছেন, কিন্তু কিন্তু আমার আবু কাসেম কোথায়?
হ্যাঁ,
আমি তো তাকে দেখতে পাচ্ছি না। কি হয়েছে?
আবু কাসেমকে দেখবে? এই ভালো করেছে দেখো আয়শা, তোমার সামনে দাঁড়িয়ে আছে আমার বাপ্পি গার্ডে।
কাসেম,
মা, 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 মা তুমি কোথায়?
না!
মা, মা তুমি কোথায়?
কাসেম, কাসেম, কি হয়েছে বাবা? তোর কি হয়েছে? তুই অমন করছিস কেন?
ওই ওই বাদশাহ আমিরের আদেশে উজির আজম গোলাম
কাসেম, কাসেম,
আমার দুটি চোখ উপড়ে নিয়েছে।
কাসেম, না!
হ্যাঁ হ্যাঁ আয়েশা, হ্যাঁ, ওই জানোয়ার আমির বাদশা আর তার পোষা কুকুর ওই উজির আজম গোল মাহমুদ খা আমার সন্তানের চোখ তুলে নিয়েছে।
আপনি আপনি কি বলছেন স্বামী?
মা,
আপনি কি বলছেন? আমি যে কিছুই বুঝতে পারছি না স্বামী।
মা, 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 মা,
ঠিক বলেছি আয়েশা, আমি ঠিক বলেছি। আমি আমি লাঠিয়াল মহাবীর মালিকের সর্দার এই হাত লাঠি চালিয়ে আমি হাজারো শির জমিনে লুটিয়ে দিয়েছি, আর আমার একমাত্র পুত্র ওই বাপ্পি কাসেমকে আজ আমি উদ্ধার করতে পারলাম
মা, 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 মা,
বাবা,
না।
মা, মা তুমি কোথায় মা?
এই যে বাবা, এই যে বাবা, এই যে আমি এখানে বাবা, আমি এখানে।
আমাকে আমাকে তুমি শক্ত করে ধরো মা, আমার চোখের জ্বালা আর সইতে পারছি না মা।
বাবা ওঠ, বাবা ওঠ।
মা, মা আমি চোখের জ্বালা সইতে পারছি না মা।
এ কি মালা, তুমি এখানে কেন এসেছো? তোমার বাবার নির্দেশে আমার ছেলের চোখ তুলে নিয়েছে। যাও, তুমি এখান থেকে চলে যাও।
আয়েশা, এ তুমি কি করছো আয়েশা, তুমি কি করছো? আমার ঘরের লক্ষ্মীকে, আমার ঘরের লক্ষ্মীকে তুমি তাড়িয়ে দিচ্ছ আয়েশা।
মা, মা গো, আসুন
আহ আহ
হ্যালো,
আজ আমরা বাদ বিবাদ ভুলে গিয়ে ওই আল্লাহর কাছে ফরিয়াদ জানাই, যাতে ওর চোখের জ্বালা কিছুটা হলেও জোড়ায়।
আহ মা, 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 তুমি আমাকে ধরো মা। আহ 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 আহ
যদি এসে থাকো দয়া তহরাইতে কাঙ্গা, আহামারে নিও পার করিয়া দয়া, আহামারে নিও পার করিয়া দয়াল, আমারে নিও পার করিয়া, ও দয়াল, আমারে নিও পার করিয়া। যদি এসে থাকো দয়াল তোহরাইতে কাঙ্গাল, আমার নিও পার করিয়া দয়াল, আমার নিও পার করিয়া দয়াল, আমারে নিও পার করিয়া, ও দয়াল, আমারে নিও পার করিয়া। আমি নামাজ পড়ি না, রোজা রাখি না, নামাজ পড়ি না, রোজা রাখি না, ডাকিব কি নাম ধরিয়া দয়াল, ডাকিব কি নাম ধরিয়া দয়াল, আমারে নিও পার করিয়া, ও দয়াল, আমারে নিও পার করিয়া।
বাহ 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 আহ আহ আহ
আমার নাই কোনো সম্বল, নাই কোনো ভক্তি বল, নাই কোনো সম্বল, নাই কোনো ভক্তি বল, ডাকিব কি নাম করিয়া দয়াল, ডাকিব কি নাম করিয়া দয়াল, আমারে নিও পার করিয়া, ও দয়াল আমারে নিও পার করিয়া। যদি এসে থাকো দয়াল তহরাইতে কাঙ্গাল, আমার নিও পার করিয়া দয়াল, আমার নিও পার করিয়া দয়াল, আমারে নিও পার করিয়া, ও দয়াল আমারে নিও পার করিয়া, ও দয়াল আমারে নিও পার করিয়া, ও দয়াল আমারে নিও পার করিয়া। তোমার চোখে জ্বালা কি কিছুটা কমেছে স্বামী?
মালা, আমার চোখের জ্বালা কিছুটা কমেছে মালা। মা, তুমি আমাকে ধরো মা।
আব্বা, আম্মা, আমি যে এখানে থাকবো না আব্বা, আমি আমার স্বামীকে নিয়ে অনেক দূরে চলে যাব। যেখানে যেভাবেই হোক আমি আমার স্বামীর চক্ষু ভালো করে ফিরে আসব।
পারবি রে মা, পারবি? তোর স্বামীর চক্ষু তুই ফিরিয়ে আনতে পারবি?
কেন পারবো না আব্বা? বেহুলা যদি তার মৃত স্বামীর প্রাণ ফিরিয়ে আনতে পারে, তাহলে আমি কেন আমার স্বামীর চক্ষু ফিরিয়ে আনতে পারবো না? কারণ আমি যে সূক্ষ্ম প্রেম করেছি।
সূক্ষ্ম প্রেমার ভালোবাসা ও তুই শিক্ষা দে মা জগতে রে, ধন্য বলি তোরে মাগো, ধন্য বলি তোরে।
বাবা,
বাবা,
ওই সূক্ষ্ম প্রেমার ভালোবাসা, সূক্ষ্ম প্রেমার ভালোবাসা শিক্ষা দে মা জগতে রে, শিক্ষা দে মা জগতে রে, ধন্য বলি তোরে মাগো, ধন্য বলি তোরে।
মা।
বাবা, বাবা, এখন আমি কি করব বাবা, তুমি আমাকে বলে দাও।
তুই হলি মা সতী নারী, স্বামীর পায়ে রেখে ভক্তি, স্বামীকে করবি মুক্তি যাবি দেশন্তরে।
বাবা তুমি সত্যি বলছো?
তুই হলি মা সতী নারী, স্বামীর পায়ে রেখে ভক্তি, স্বামীকে করবি মুক্তি দাবি দেশন্তরে।
বাবা,
কত সাধু তোর বিরাজ করে জঙ্গলের
পাগল
সাধু দরবার জঙ্গলের রাজা রে, জগৎ স্বামী দয়া হলে,
বিরাজ করে বাবা
জগৎ স্বামী দয়া হলে চক্ষু যাবে ভালো হয়ে বলি যে তোমারে, মাগো বন্য বলি তোরে।
বাবা বাবা বাবা, সত্যি বলছো? আমি আমার স্বামীর চোখ ফিরে পাবো? তুমি সত্যি বলছো বাবা? আব্বা আব্বা শুনেছেন পাগল কি বলছে?
মা, মা, মা,
ঘরে আর করিস না দেরি, বনে জামা তাড়াতাড়ি, স্বামীকে করবি মুক্তি যাবি দেশন্তরে।
বাবা
বাবা,
ঘরে আর করিস না দেরি, বনে জামা তাড়াতাড়ি, স্বামীকে করবি মুক্তি যাবি দেশন্তরে।
বাবা,
কত সাধু দরবেশ
বিরাজ করে জঙ্গলের মাঝারে, পাগল মন মন রে, সাধু দরবেশ বিরাজ করে জঙ্গলের মাঝারে।
সাধু দরবেশ রাজা রে, জগৎ স্বামীর দয়া হলে,
বাবা
জগৎ স্বামীর দয়া হলে চক্ষু যাবে ভালো হয়ে বলি যে তোমারে, মাগো ধন্য বলি তোরে, মাগো ধন্য বলি তোরে, মাগো ধন্য বলি তোরে, মাগো ধন্য বলি
সত্যি বলছো? বাবা
মা,
তোরে।
বাবা, সেখানে যদি আমরা পথ হারিয়ে ফেলি বাবা।
হ্যাঁ মা হ্যাঁ, তুই আর দেরি করিস না, তোর অন্ধ স্বামীকে নিয়ে তুই সেই মহিষে বনের দিকে রওনা হয়ে যা। আর শোন মা,
বাবা,
যদি সেই বনমাঝে যে তুই যদি পথ হারিয়ে ফেলিস, তাহলে এই পাগলকে স্মরণ করিস।
বাবা,
আমি যেখানে যে অবস্থায় থাকি না কেন, আমি উল্কার বেগে ছুটে এসে আমি তোর পথ দেখিয়ে দেব।
বাবা,
হ্যাঁ, দেরি করিস না, আমার পিছু পিছে চলায়, নইলে তোর স্বামীর চক্ষু ভালো হবে না।
না বাবা, না না বাবা, আমি তোমাদের ছেড়ে কোথাও যাব না বাবা, আমি তোমাদের ছেড়ে কোথাও যাব না।
বাবা, আব্বা, আব্বা, আম্মা গো, আম্মা, আম্মা, আমি যা দেরি করতে চাই না আব্বা, আমি যা দেরি করতে চাই না। এক্ষুনি এই মুহূর্তে আমি চলে যাব ওই মহেশ বনে। তোমরা তোমরা আমাকে বিদায় দাও আব্বা, তোমরা আমাকে বিদায় দাও।
আমি জানি রে মা, আমি জানি তোর ভালোবাসার শক্তি দিয়ে আমার পুত্র কাসেমকে তুই অবশ্যই ভালো করে ফিরে আসবি।
না হলে
বিদায় দেন বিদায় দেন আব্বা, বিদায় দেন বিদায় দেন আম্মা, বিদায় দেন বিদায় দেন মোদে আব্বা, আব্বা গো, আব্বা। স্বামীর চক্ষু ভালো হলে আবার আসিব দেশে ফিরে, তা না হলে ফিরিব না আর বেশি। আম্মা, সুখ প্রেম করেছি আমি, ভালো হবে আমার স্বামী, খোদার কাছে আছে আমার দাবি। আব্বা,
বাবা, বাবা,
ক্ষুধা লাগলে নগরেতে খাবো আমরা ভিক্ষা করে, দেশান্তরি হয়ে যাব আমরা গো, দেশান্তরি হয়ে যাব আমরা। আব্বা, আব্বা
হ্যালো
আব্বা হুজুর,
গো, আমরা আর দেরি করতে পারবো না আব্বা।
হ্যালো হ্যালো।
আব্বা হুজুর, আব্বা হুজুর, আপনি একটু এদিকে আসুন।
বাপি, বাপি,
আমাকে যখন নির্বাসনে যেতেই হবে, আপনি আপনার হাতটা দিন তো আব্বা হুজুর।
বাপি, কি করবি?
আমার মাথায় হাত রাখুন, আমার মাথায় হাত রেখে বলুন,
কি বলবো রে বাপ্পি বল।
যতদিন পর্যন্ত আমার চোখ ভালো না হয় ততদিন পর্যন্ত আমরা ওই মহিষ বন থেকে ফিরবো না, আর ততদিন পর্যন্ত আপনি ওই আলীগড়ের যুদ্ধের লাঠি আর ধারণ করতে পারবেন না আব্বা হুজুর।
হ্যাঁ হ্যাঁ, বেশ, আমি তোকে কথা দিচ্ছি রে বাপ্পি, তোর মাথায় হাত দিয়ে আমি তোকে কথা দিচ্ছি, এই লাঠি দিয়ে যখন তোকে আমি উদ্ধার করতে পারিনি, তোর চোখ দুটো আমি রক্ষা করতে পারিনি, আজ তোর সামনে আমি প্রতিজ্ঞা করে বলছি, তুই ফিরে না আসা পর্যন্ত এই হাতে আমি আর কোনোদিন আমি লাঠি তুলব।
বিদায়ের কালে রেখে যায় আব্বা
হ্যালো
ব্যথা ভরা আখি জল।
হ্যালো হ্যালো,
ও আব্বা, ব্যথা ভরা আখি জল, বিদায়ের কালে
কাশেম,
মা আহ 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 বিদায়।
বাবা কাশেম,
আমরা চলেছি অজানা পথে, জানি না মোদের ভাগ্যে কি আছে। আম্মা, আহা আমরা চলেছি অহা জানা পথে, জানি না মোদের ভাগ্যে কি আছে। এই কালে না হলে দেখ, এই কালে না হলে দেখা, পরকালে যেন হয় গোয়াবা, পরকালে যেন হয়। বিদায়েরই কালে
বাপি, বাপি, আমি তোকে ছেড়ে কিভাবে বাঁচবো রে বাপি?
আহবাকে রেখে যাই আহামার হাতে, দেখিয়া রাখিবেন যতন করে। আব্বা গো, আব্বা, আমাকে রেখে যাই আহাবার হাতে, দেখিয়া রাখিবেন যতন করে। আর যদি কোনো দিন না আসবি, আর যদি কোনো দিন না আসবি রে, কে মোছাবে আখি জল গোয়া মা, ব্যথা ভরা আখি জল। বিদায়েরই কালে রেখে যায় আপা ব্যথা ভরা আখি জল গোয়া ব্যথা ভরা আখি জল। বিদায়েরই কালে।
চলে গেল আয়েশা, চলে গেল আমার বাপ্পি। আজ আমার বুকের পিঞ্জরটা ভেঙে আজ খান খান করে বাড়ি ছেড়ে চলে গেল। কিন্তু কিন্তু তাদেরকে যে বিদায় আমাদের দিতেই হবে আয়েশা। তবুও যদি আমাদের সন্তানকে মা মালা সুস্থ করে ফিরিয়ে নিয়ে আসে।
না না, আমি আমার সন্তানকে ছাড়া থাকতে পারবো না। ও যে পথে গেছে আমিও যে সে পথেই চলে যাব। আমি যে ওকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারবো না। কাছে
আজ থেকে 22 বছর আগে সফরে গিয়েছিলাম ওই মিশরের রাজ্যে। সেখানে গিয়ে আমি আমার একমাত্র পুত্র কাসেমকে হারিয়েছি। আজ পর্যন্ত তার কোনো সন্ধান পেলাম না। কত পাহাড় পর্বত বন জঙ্গল, কত মসজিদ রাস্তাঘাট, কোনো জায়গা তন্ন তন্ন করে খুঁজতে আমি বাকি রাখিনি। তারপরেও আমার কলিজার টুকরো বাপি কাসেমের কোনো সন্ধান করতে পারলাম না। আমি জানি না সে কোথায় আছে, কেমন আছে, বেঁচে আছে নাকি মরে গেছে।
আব্বা হুজুর, আব্বা হুজুর,
খোদাবান, যদি যদি সে বেঁচে থাকে তাহলে তাহলে আমার বুকে ফিরিয়ে দাও খোদা, আমার বুকে ফিরিয়ে দাও।
আব্বা হুজুর, আপনি এখানে একা একা কি ভাবছেন আব্বা হুজুর?
বাপি কাসেম, সে কথা তুমি শুনতে চেও না বাপি, শুনলে শুনলে তুমি যে সহ্য করতে পারবে না।
আব্বা হুজুর, না আব্বা হুজুর, এমন কি কথা যা আমি শুনলে সইতে পারবো না? বলুন, বলুন আব্বা হুজুর, আমি শুনতে চাই সে কথা।
শুনতেই যখন চাচ্ছ তাহলে শোনো, আজ থেকে 22 বছর আগে ওই মিশরের রাজ্যে সফরে গিয়ে তোমার একমাত্র বড় ভাই আমার কলিজার টুকরো কাসেমকে ওই ডাকাত দলেরা চুরি করে নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বড় ভাই ভাইসকে জহলে ওই আব্বা কি শোনাইলেন মোরে
হ্যালো।
ভাই শোকে। আব্বা হুজুর, আমি যে
কাসেম, আমি তোমাকে বললাম তুমি শুনতে চেও না, দুঃখ করো না বাপি, দুঃখ করো না।
ও যাহা আছে জোড়া ভাই রে, ঘুরে জোড়া জোড়া হব কপা ও এমনি ওড়া
দুঃখ করিস নে বাপি, দুঃখ করিস নে,
বিধি ও ও শোনাইলে পরে।
দুঃখ করিস নে রে বাপি। আল্লাহর কাছে প্রার্থনা কর যেন তুই তোর ভাইকে ফিরে পাস।
আব্বা হুজুর, আব্বা হুজুর।
যা বলার জয় হোক, যা বলার জয় হোক,
গোলাম খা, বলুন কি হেতু আমার দরবারে আগমন? এনেছেন কি গত 3 বছরের রাজকর?
যা বলা। আমরা বিগত 3 বছরের খাজনা এখনো দিতে পারবো না জনাব।
কেন গোলাম খা?
জনাব, আমাদের দেশে অধিক খরার অনাবৃষ্টির কারণে 3 বছর ধরে আমরা ঘরে ফসল তুলতে পারিনি জনাব। আর এই কারণে আমাদের রাজ্যে অনেক দুর্ভিক্ষ দেখা দিয়েছে, তাই তো আমরা 3 বছর রাজস্ব দিতে পারিনি জনাব। জনাব, তাই বলছিলাম কি, আপনি যদি আমাকে আরো 2 বছর সময় দেন, তাহলে 2 বছর পর 5 বছরের 5 লক্ষ টাকা আমি আপনার ধনভাণ্ডারে জমা দেব জনাব।
গোলাম খা, গোলাম খা, একে তো 3 বছরের খাজানা বাকি, তারপর আরো 2 বছর সময় দিলে 5 বছরের 5 লক্ষ টাকা একবারে আমার রাজভান্ডারে জমা দিতে পারবেন কি?
মেহেরবান খোদা সহায় থাকলে এবং দেশ থেকে দুর্ভিক্ষ দূর হলে নিশ্চয়ই পারবো জনাব।
বেশ, তাহলে 2 বছর পরে 5 বছরের 5 লক্ষ টাকা রাজকর নিয়ে আমার এই দরবারে হাজির হবেন।
জাহাপনার অশেষ মেহেরবানি।
আব্বা হুজুর, আমার মনে হয় লোকটা বিশেষ ভালো নয় আব্বা হুজুর।
বলো। কেন কেন বাপি?
ওই লোকটি যাওয়ার সময় আমার দিকে আর নজরে তাকিয়ে গেল আব্বা হুজুর।
হ্যাঁ হ্যাঁ, ও ও কিছু নয় বাপি, আমার বর্তমানে এই হীরা রাজ্যের একমাত্র উপাধি তোমারই, অর্থাৎ এই হীরানগর রাজ্যে তুমি একদিন বাদশা হয়ে বসবে। তাই হয়তো তোমাকে একটু দেখে গেল বাপি।
হয়তো তাই আব্বা হুজুর।
যাও বাবা, তুমি আর দেরি না করে খেয়ে দিয়ে স্কুলে যাও।
না আব্বা হুজুর, আজ আমি স্কুলে যাব না।
কেন? আচ্ছা,
আমি শুনলাম আমাদের বাগান থেকে নাকি রোজ রোজ ফল চুরি হচ্ছে। আপনার অনুমতি পেলে আমি ওই ফল চোরাকে ধরতে যাবো আব্বা হুজুর।
তুমি যাবে ফলচোর ধরতে?
হ্যাঁ আব্বা হুজুর।
আচ্ছা বাপি, তাহলে যাও, তুমি ফলচোর ধরতেই যাও, কিন্তু ফলচোর পেলে আমার কাছে নিয়ে আসবে কিন্তু, কেমন?
ঠিক আছে আব্বা হুজুর, আমি তাই করব।